নিজের প্রচেষ্টায় এবং দক্ষতায় যদি আপনি একজন সফল খামারি হয়ে ওঠেন, তাহলে এর থেকে সৌভাগ্য আর কি হতে পারে। মানুষ চেষ্টা করলে অনেক কিছুই করতে পারে এবং নিজের প্রচেষ্টা অনেক দূর অবধি এগিয়ে যেতে পারে। বর্তমানে আমাদের বাংলাদেশে অনেক ধরনের ছাগল দেখা যাচ্ছে, অনেক জাতের ছাগল রয়েছে যেগুলো পার্শ্ববর্তী দেশ থেকে বাংলাদেশের মানুষ যারা ব্যবসা করে তারা আমদানি করে নিয়ে আসছে। কিন্তু আমি মনে করি যে আমাদের বাংলাদেশের আবহাওয়া এবং প্রতিকূল পরিবেশের সাথে ব্ল্যাক বেঙ্গল ছাগল সব ক্ষেত্রে মানিয়ে নিতে পারে এবং আমাদের বাংলাদেশে অন্য অন্য জাতের ছাগলের থেকে ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাতের চাহিদা অনেক বেশি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. তো আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর অলরেডি যারা আগেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো আমাদের এই চ্যানেলে আমি প্রতিদিন ছাগলের নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তো এই ছাগল সংক্রান্তে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে এবং কারো যদি কোনো পরামর্শ পেতে চাই তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সঠিক উত্তর দেওয়ার। তো আমাদের কিন্তু ছোট বড় মা ছাগল এবং বাচ্চা সহ টোটালি শুধুমাত্র 10টা ছাগল রয়েছে। আর এই যে 10টা ছাগল, এগুলো কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক বেঙ্গল ছাগল অরিজিনাল। আর এই ছাগলগুলা আমরা কোথাও থেকে কিনি নাই, এগুলা হচ্ছে আমাদের বাড়িতে ছিল। প্রথমে ছিল মাত্র 2টা মা ছাগল, তারপর ধীরে ধীরে আমাদের 10টা ছাগল হয়েছে মাত্র 2টা ছাগল থেকে। তো যাই হোক, অনেক দিন থেকে এই ছাগলগুলো আমি লালন পালন করতেছি, আলহামদুলিল্লাহ কোনো রকম সমস্যা হচ্ছে না এবং হয় না। আমি সঠিক নিয়মে পালন করার চেষ্টা করি। আর আপনারা সবসময় দেখেন আমাদের ছাগলগুলো সুস্থ থাকে এবং খাওয়ার চাহিদা, তারপর হচ্ছে শারীরিক স্বাস্থ্য, গ্রোথ ইত্যাদি সব কিছুই স্বাভাবিক রয়েছে এবং সব কিছুতেই পারফেক্ট রয়েছে। তো এখন কিন্তু চলছে শীত মৌসুম। সকালে প্রতিদিন ছাগলগুলোকে একটু দেরি করে ঘর থেকে বের করি এবং রাত্রে সন্ধ্যার আগে একটু তাড়াতাড়ি ঘরে তুলি। আর সারাদিন এই ঘরের মধ্যে আমরা ছাগলগুলোকে রাখি। তো প্রথমে আমার আম্মা ছাগলগুলোর জন্য ঘাসগুলো ছোট ছোট করে কেটে দিল, কেননা ছাগলগুলোকে খাওয়ানোর জন্য যে খাঁচাগুলো আমরা তৈরি করছি, হ্যাঁ, এই খাঁচাগুলো একটু সাইজে ছোট আর ঘাসগুলো ছিল সাইজে বড়, এজন্য খাঁচার মধ্যে যদি দেই ছাগলগুলোর খাওয়ানোর জন্য তেমন সুবিধা হবে না খাইতে। এজন্য ছাগলগুলো ঘাসগুলো প্রথমে কেটে কেটে তারপর হচ্ছে ছাগলের খাঁচার মধ্যে দিয়ে দিল। এখন আলহামদুলিল্লাহ ছাগলগুলো অনেক সুন্দরভাবে খাইতে পাচ্ছে আর কি। তো আমাদের বাংলাদেশে ব্ল্যাক বেঙ্গল ছাগল জাতের কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। আর ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিন্তু আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে একদম মিশে গেছে। হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই অনেক থাকে। তো আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখে চিনবেন। সহজ একটি উপায় হচ্ছে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিন্তু দেখতে একটু খাটো হয়, আর স্বাস্থ্যটা একটু মোটা তাজা হয়, আর কানগুলো একটু ছোট ছোট হয়, আর হচ্ছে শরীরের যে লোমগুলা থাকে লোমগুলা খুবই মসৃণ থাকে। হ্যাঁ, আর ত্রিকোণ আকৃতির হয়ে থাকে, যেমনটা সামনের দিকে একটু চিকন থাকে মাথার দিকে, আর পিছনটা একটু ভারী থাকে, মানে মোটা থাকে আর কি। তো এগুলো হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল জাতের মানে অরিজিনাল বৈশিষ্ট্য। আর ব্ল্যাক বেঙ্গল ছাগল জাত কিন্তু প্রথমেই দুইটা একের অধিক বাচ্চা দিয়ে থাকে, তারপর দুইটা, তিনটা, চারটা, এমনকি পাঁচটা, ছয়টা পর্যন্তও বাচ্চা দিয়ে থাকে। তো যারা নতুন খামারি এবং খামার দিতে চাচ্ছেন, যাদের ট্রেনিং বা প্রশিক্ষণ মানে কোনো আইডিয়া নাই, যারা ছাগল পালন এবং খামার দিতে চাচ্ছেন, শুরুতেই আপনারা চেষ্টা করবেন অল্প করে ছাগল পালন করার জন্য। তো আপনারা চেষ্টা করবেন ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করার 5টা থেকে 10টার মধ্যে। আর অবশ্যই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিন্তু মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করার চেষ্টা করবেন, কেননা এই ছাগল মুক্তচারণ পদ্ধতিতে মানে বেশি পছন্দ করে আর কি, কমফোর্টেবল মনে করে। তাই আপনারা চেষ্টা করবেন। আর যদিও আমরা হচ্ছে খাঁচা বানিয়ে ঘরের মধ্যে আবদ্ধ অবস্থায় লালন পালন করতেছি, কেননা সারা বছর চড়িয়ে খাওয়ানোর মতো আমাদের হচ্ছে জায়গা বা জমি নেই যে ঘাস চাষ করে সারা বছর খাওয়াবো। হ্যাঁ, নিজস্ব জায়গা যদি না থাকে তাহলে কিন্তু এটা সম্ভব না। আর আবদ্ধ অবস্থায় রাখি যতদিন রাখা যায়। আর যখন আমরা হচ্ছে মাঠে চড়িয়ে খাওয়াই, যখন খাওয়ানোর মতো জায়গা বা পরিবেশ তৈরি হয়ে যায় তখন আমরা খাওয়াই। আর তাছাড়া বাকি যে সময়গুলো থাকে এগুলো হচ্ছে আমরা ঘরের মধ্যে এভাবে ঘাস কেটে সংগ্রহ করে খাওয়াই। তাছাড়া বাড়ির আশেপাশে গাছের লতাপাতা খাওয়াই, তারপর হচ্ছে দুপুরবেলা পানি খাওয়াই। আমাদের বাংলাদেশে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের চাহিদা কিন্তু প্রচুর রয়েছে। আর ব্ল্যাক বেঙ্গল ছাগলের যে দামটা রয়েছে বাজার, এই বাজারটা হচ্ছে আমাদের বাজারের সাথে মানে খাপ খাইয়ে গেছে আর কি। ধরেন আপনি যদি এখন উন্নত মানের একটা ছাগল কিনে আনেন, 30,000 প্লাস বা 40-50 হাজার এমন দাম দিয়ে একটা ছাগল কিনে আনলেন, তো এই যে এত দাম দিয়ে আপনারা ছাগল কিনে আনলেন, এটাই হচ্ছে আপনাদের কিন্তু বড় লস। কারণ ওই উন্নত মানের ছাগলগুলো কিন্তু আমাদের বাজারে চলবে না। চলবে ঠিক আছে, আমাদের বাজার কিন্তু ওজন অনুযায়ী, মাংসের দাম অনুযায়ী কিন্তু মানুষ ছাগল ক্রয় বিক্রয় করেন, ঠিক আছে। এখন যদি আপনি উন্নত মানের ছাগল বিক্রি করতে চান, মানুষ কিন্তু বুঝবে না। মানুষ বলবে যে ছাগল তো ছাগলই হয় এবং ছাগলের গোস্ত কিন্তু গোস্তই হয়, এতে কোন জাতের ছাগলই হোক না কেন। কাজেই আপনি যদি উন্নত মানের ছাগল বেশি দাম দিয়ে কিনে আনেন, আনার পর আপনি হচ্ছে সংগ্রহ করে লালন পালন করে বাজারে বিক্রি করতে চান, তাহলে কিন্তু মানুষ আপনার থেকে অত দাম দিয়ে কিনবে না। কাজেই আপনার যে টাকাগুলো কেনার প্রথমেই আপনারা বেশি দাম দিয়ে খরচ মানে করে নিলেন, ওইটাই হচ্ছে আপনাদের বড় ভুল হবে, ওইটাই লস হবে কিন্তু। আর ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিন্তু আমাদের বাজারে চলে। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল হচ্ছে দামটা একদম পরিবেশের সাথে মানায় নিয়েছে এবং যে বাজারে মানে যে দাম চলে ওই দামেই কিন্তু মানুষ কিনে নেয় আর কি। সচরাচর এটা নিয়ে কোনো ঝামেলা হয় না। কাজেই আপনারা যদি মুশকিলে বা সমস্যায় পড়তে না চান তাহলে অবশ্যই ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন করার চেষ্টা করবেন। আর তাছাড়াও ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের হচ্ছে মাংসের স্বাদ আছে, হ্যাঁ, যেটা হচ্ছে মানুষকে আকর্ষণ করে খুবই। আর এই ছাগল হচ্ছে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল গ্রামে গঞ্জে বা মানুষ বাসা বাড়িতে সবাই লালন পালন করে থাকে, খুবই মানে সহজ। আর মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করা যায়। আর এই জাতের ছাগল হচ্ছে সব ধরনের খাবার খায়, এতে কোনো সমস্যা হয় না। তারপর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে আর সহজেই আর কি সব পরিবেশের সাথে মেনটেন করে নিয়ে কমফোর্টেবল মনে করে এই জাতের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল।